এখানে দেখতে পাচ্ছেন Suzuki, Suzuki F I B S, Suzuki carburettor, Suzuki F I, F Z S deluxe. এখানে আমাদের এখানে আপনার মনোটন থেকে শুরু করে F Z S V three, F Z S V four bike পাওয়া যায়।
হ্যাঁ, ঘন্টা হিসাবে কত? সবার সাথে কথা বলবো, সবার সাথে। হ্যাঁ, সব।
পার ঘন্টা আপনার তিনশো করে, চার ঘন্টার প্যাকেজ নিলে এক হাজার টাকা রাখি। সারাদিনের প্যাকেজ সর্বোচ্চ দুই হাজার, এরপরে ষোলোশো, আঠারোশো এরকম করে রাখে।
আচ্ছা, স্কুটি স্কুটি
স্কুটিও সেম রেট, ওই স্কুটি একশো দুশো টাকা কম রাখি আমরা।
আচ্ছা, ধরেন কেউ যদি ধরেন এক ঘন্টার কথা বইলা দেড় ঘন্টা করলো, তখন কিভাবে চার্জ করবেন?
জি না, আমাদের আমাদের হচ্ছে যে রুলস হচ্ছে সর্বনিম্ন দুই ঘন্টা, দুই ঘন্টার উপরে আপনি নিতে হবে। আপনার সর্বনিম্ন নিলে মিনিমাম দুই ঘন্টার জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার মনে করেন যে কি আমরা দুই ঘন্টার জন্য নিলে মিনিমাম দশ মিনিট কি আমরা স্যাক্রিফাইস করি।
আচ্ছা, আপনার এই এই সবগুলো তো অনেক দামি বাইক, হ্যাঁ, তো ধরেন কেউ যদি এই জিনিসগুলোতে মানে ধরেন যে চুরি করতে নিয়ে যায় বা হচ্ছে এগুলো গায়েব করে ফেলে, তো আপনার কিভাবে বুঝবেন?
জি জি
আপনার কি ট্র্যাকার লাগানো আছে?
আমাদের জি আমাদের গাড়িতে জিপিএস প্লাস ডিভাইস লাগানো আছে।
হ্যাঁ, মানে
আমাদের গাড়িতে দুই ধরনের ডিভাইস আছে পার গাড়িতে।
হ্যাঁ,
আমাদের একটা ডিভাইস হচ্ছে আপনার আমাদের যে এরিয়াটা লক করা, ওই এরিয়ার বাইরে গেলে আমাদের ফোনে কল আসবে। আমরা যদি ফোনটা রিসিভ করি, গাড়িকে আমরা অ্যালার্ট করে দিই, তাহলে গাড়ির সাথে সাথে ওখানে অফ হয়ে যাবে, যে ওই জায়গায় অফ হয়ে যাবে।
ওই জায়গা বন্ধ হয়ে যাবে।
তো ওখানে আমাদের লোকে গিয়ে গাড়ি নিয়ে আসবে।
আচ্ছা, তো মানে ওই যাত্রীরা তো জানে যে আপনারা ট্র্যাকার লাগিয়ে রেখেছেন।
জি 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 হ্যাঁ, আমাদের অনেক সময় এরকম সমস্যার সম্মুখীন হয়েছে যে কক্সবাজারে ওনারা অনেক সময় ভুল করে চলে গেছে, গাড়ি অফ হয়ে গেছে। আবার কেউ কেউ নিজ ইচ্ছায় গাড়িটা নিয়ে যেতে চাইছিল, ওরকম অফ হয়ে গেছে। আমরা এরকম অহরহ ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এরকম ঘটনা ঘটে, অনেকে আসে এরকম আর কি কাজকর্মগুলো করে।
জি জি ঘটে। হ্যাঁ,
তো আচ্ছা, বাইক যখন নেয় বা যখন নিতে আসে তখন আসলে নিয়ম কি, মানে কি কি?
আমাদের হচ্ছে ফার্স্ট অফ হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা আমরা দেখি। আর যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে ওই ক্ষেত্রে আমরা এনআইডিকে প্রোভাইড করি আপনার।
আচ্ছা
কারণ Bangladesh হচ্ছে এমন একটা দেশ যেখানে আপনার একশোদের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট লোকের হয়তো ড্রাইভিং লাইসেন্সটা আছে, আর আশি পার্সেন্ট লোকের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই। ওই ক্ষেত্রে আমরা উনি আসলে আপনার তো আমার ইচ্ছা হচ্ছে বাইক চালাবো, তো আমি এসে ট্রায়াল দিব, উনি যদি চালাইতে পারে তাহলে আমরা ওনাকে বাইকটা দিই, আর যদি উনি চালাইতে না পারে তাহলে ওই ক্ষেত্রে আমাদের ড্রাইভার আছে।
ড্রাইভার দিয়ে আর কি।
আচ্ছা, কি কি রাখবেন? মানে আরেকটা বিষয় যে কি ফর্ম ফিল আপ করেন তারপরে?
হ্যাঁ হ্যাঁ আমাদের একটা ফর্ম ফিল আপ করি যে আমাদের সাইডের উপরে গতিবেগ বাড়ানো যাবে না, যেটা হচ্ছে বাইকের সেফটি প্লাস হচ্ছে নিজের সেফটি আরও বেশি ওই ক্ষেত্রে।
হ্যাঁ
তারপর হচ্ছে বিচের বালিতে বালিতে গাড়িগুলো নামানো যাবে না, আর যে আমাদের এরিয়াটা ওই এরিয়ার বাইরে বাইক নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, মানে বলে দেন যে ইনানি পর্যন্ত যাবেন, এরপর আর যাবেন না।
না না ওটা না ওটা না, আমাদের এরিয়া হচ্ছে আপনার ওইদিকে একদম টেকনাফ জিরো পয়েন্টের পরে শাহপরীর দ্বীপ পর্যন্ত, ওইদিকে আপনার যত ইচ্ছা আপনি যাইতে পারবেন, কোনো অসুবিধা নেই অতটুকু পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এদিকে আপনার রেলওয়ে স্টেশন শহরে এদিকে ঘোরা যায় এতটুকু।
আচ্ছা, আপনার কথা হচ্ছে আমি ওই আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, ধরেন দুই ঘন্টার জন্য দিলেন, বাড়তি হয়ে গেল, হ্যাঁ, তখন মানে কোনো কারণে বাড়তি হয়ে গেল, ওখানে গেলে তো মানে ধর মানুষ সৌন্দর্য উপভোগ করে, তখন আর সময় ইয়ে হিসাব থাকে না, তখন ধরেন তিন ঘন্টা হয়ে যায়, তখন কি হিসাবে গ্রেড করেন?
জি জি হ্যাঁ জি হ্যাঁ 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 অবশ্যই হ্যাঁ। আমি তো আমি আপনাকে বলছি আমাদের যে পার ঘন্টা তিনশো টাকা করে ওই সিস্টেমে আপনি দুই ঘন্টা নিছেন ছশো টাকা দিয়ে, আপনার এক ঘন্টা লেট হয়ে গেছে, এটা আপনি আসলেন, তাহলে আপনি তো বিবেকবান মানুষ যদি হয়ে থাকেন তাহলে আপনি বলবেন যে ভাইয়া ঠিক আছে আপনার রেটটা কত, আমি যখন তিনশো টাকা করে নিছি তো আমাদের এক্ষেত্রে একটা রেট আছে যে পার ঘন্টা দুশো টাকা করে,
হুম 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 আরেকটা বিষয় কি, আমরা যখন বাইক নেই তখন ভিডিও করে, অনেকে ভিডিও করে রাখে, পরবর্তীতে আসলে যাতে কোনো কিছু নষ্ট হলে।
এটা তো আমরা ওনার থেকে ভিডিও করতে হবে না, আমাদের রুলসের মধ্যে আছে যে আপনি বাইক নেওয়ার আগে ভিডিও করে নেবেন, যাতে পরবর্তীতে আপনার সাথে সম্পর্ক নষ্ট না হয়, যে পরবর্তীতে দুটো কথা আমার বলতে না হয়।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো যাত্রী আছে যে সে মানে বাইকের ক্ষতি করেছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কি ক্ষতিটা বেশি হয়?
বাইক হালকা পড়ে যায়, ওই বাম্পারে স্কেচ লাগে, ওই স্টার্টিং ফাইভ স্কেচ লাগে, লোকাল লুকিং গ্লাস ভেঙে যায়, এই আর কি টুকটাক এগুলো।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে আপনারা এই ব্যবসাটা করছেন?
আমাদের এখানে ফার্স্ট অফ অল ছয় বছর ছয় বছর আগে থেকে এই ব্যবসা প্রচলিত হয়েছে, চার বছরের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে।
মানে এইটা দিয়েও যে ইনকাম করা যায়, এটা একটা মানে ভালো একটা জিনিস। মানে শুধু আপনাদের বাইক না, গাড়ি, বড় দামি গাড়িগুলো দেখলাম যে অনেকে ভাড়া নিচ্ছে, হ্যাঁ, চাঁদের গাড়িগুলো।
হুম
তা কি মানে ডেইলি আসলে কতগুলো আপনাদের কতগুলো বাইক আছে এবং মানে ধরেন ডেইলি কত টাকা ইনকাম হয় আর কি?
আমাদের মনে করেন যে কি
ইনকাম করা যায়।
দুই চার পাঁচ হাজার টাকা ইনকাম করা যায়। আচ্ছা আচ্ছা, আবার খরচও তো আছে, কারণ সবাই তো আর সবভাবে মানে চালায় না, বাইক যখন হাত বদল হয়।
পাঁচটা বাইক নিয়ে পাঁচ হাজার টাকা ইনকাম করা। পার্কিং ভাড়া আছে, ছেলে খরচ আছে,
জি হ্যাঁ
বাইকের মেনটেন্যান্স করা,
মনে পার্কিং পার্কিং খরচ আছে, ছেলে খরচ আছে, আবার আসলে আমাদের ওয়াশের টাকা আছে, সবগুলি মিলে খরচ হয়ে যায় এক হাজার টাকা, নাহলে চার হাজার টাকা টাকা আর কি পাঁচটা বাইক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইয়া সব তো দামি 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 বাইক।
হ্যাঁ, সব দামি দামি বাইক।
আচ্ছা, তো আরো কি কি যুক্ত করার প্ল্যান আছে, মানে এরকম আরো কি কি?
আমাদের এর বাইরে যুক্ত করার প্ল্যান নেই এ পর্যন্ত।
হ্যাঁ, অনেকে তো রয়্যাল এনফিল্ড চায়, আছে?
রয়্যাল এনফিল্ড আমরা রাখবো না, কারণ এর দাম বেশি।
হ্যাঁ, খরচ পোষাইতে পারবেন না।
আমরা অনেক কি এখানে কিস্তি নিয়ে ব্যবসা করি, বা এখানে সবাই কোনো সবার সাথে কোনো এখানে স্বার্থ নাই। এখানে যারা হলো সব একটু নর্ম নর্ম শ্রেণীর মানুষ, কোনো রকম কিস্তি মিস্তি নিয়ে ব্যবসাগুলি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এলাকার অনেক বেকার পোলাপাইন এই ব্যবসা করে স্বাবলম্বী হয়েছে, যেটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, আসলে কিন্তু মানে এটা একটা ভালো ব্যবসা, এবং বলো যে একটা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পুঁজি খাটানোর পরে এই জিনিসগুলো আসলে করলে।
যে কোনো ছেলে খারাপ পথ থেকে ভালো রাস্তায় চলে আসছে, ফ্যামিলির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাইকের মালিকগুলো সবই কি আপনারা নাকি কিভাবে করে, মানে বাইকগুলো জোগাড় করেন কেমনে?
এখানে
এইটা হচ্ছে আমরা ডাইরেক্ট বাইক হচ্ছে শোরুম থেকে কিনি, শোরুম থেকে কিনে বিআরটিসি থেকে আমরা লাইসেন্স করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বা সেকেন্ড হ্যান্ড যদি কেউ ভালো বাইক বিক্রি করে, ওই ক্ষেত্রে কাগজপত্র সহ যাচাই বাছাই করে বাইকগুলো কেনা হয়।
আচ্ছা, না অনেকে আছে না যে বাইক দেয় আপনাদের কাছে যে ঠিক আছে আমি চালাচ্ছি না বা এরকম, এরকম না, মানে কেউ কেউ চাইলে ভাড়া নিতে পারবে।
না না, ওই ওরকম না, ওরকম কোনো ইয়া নেই, ওরকম কোনো ইয়া নেই। আমাদের সাথে যদি হ্যাঁ ভাড়া নিতে পারবো।
হ্যাঁ
আর কেউ যদি চায় আমাদের পার্টনার হিসেবে কাজ করতে, তাহলে ওই ক্ষেত্রে আমাদের যে নির্দিষ্ট হ্যাঁ হ্যাঁ অবশ্যই যে নিয়ম এখানে আছে, অ্যাভেলেবেল গাড়ি পার্টনারে আছে, অ্যাভেলেবেল গাড়ি নিজের আছে, বা অ্যাভেলেবেল গাড়ি।
আছে এরকম পার্টনারে কাজ করেন? কোন বাইকটা পার্টনারের এখানে? তো তাকে কত দেন, আপনারা কত রাখেন?
এটা হচ্ছে পার্সেন্টেজ হিসাব, মনে করেন ফোরটি সিক্সটি পার্সেন্ট, জি সিক্সটি তার ফোরটি আপনার আমার এর সিস্টেমে আর কি।
মানে কত পার্সেন্ট? যা ধরেন আমার বাইক মানে সিক্সটি তার আর ফর্টি আপনার। আচ্ছা আচ্ছা, আর যদি ওই গাড়ির ক্ষতি হয় তখন ওই সিক্সটি ফর্টি।
ওই গাড়ির ক্ষতি হলে ওই সেমভাবে ফোরটি, হ্যাঁ জি সিক্সটি ফোরটি।
আচ্ছা,
ভাই আমরা এটা মনে করেন লোকাল গুলো হলো সাতশো টাকা, সাতশো টাকা রাখি, এখানে আটশো টাকা রাখি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
একটা স্টারিং বাইক হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় রাখি।
আচ্ছা।
আমি আর সাকিব ভাই মূলত এখন মেরিন ড্রাইভ ধরে ইনানি বিচের দিকে যাচ্ছি। সাকিব ভাই স্কুটি চালাচ্ছে এবং কিছুক্ষণ আগে আমরা হিমছড়ি বাজারে ছিলাম। কি অবস্থা সবার?
কেমন আছেন? coxbazar আছি, উপভোগ করছি।
ইনানি বিচ, ইনানি বিচ
একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। কক্সবাজারে মেরিন ড্রাইভ ধরে স্কুটি চালাচ্ছি। আসলে মনের মধ্যে অনেক অ্যাডভেঞ্চার লুকিয়েছিল, সেটা আসলে পূরণ করার লক্ষ্যেই আসলে coxbazar আসা। তো অটো বা প্রাইভেট কারে করে আসলে ইনানি বিচ বা ওই যে কাকড়া বিচ যেটাকে বলে সেখানে যেতে চাই না, যেহেতু বাইক চালাতে পারি তাই স্কুটি নিয়ে ফেললাম। স্কুটি নিতে খরচ হয়েছে চার সাড়ে চার ঘন্টায় আমাদের এক হাজার টাকা। অনেকদিন ধরে আসলে এই প্ল্যান। এখন মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। একটা হেলমেট দিয়েছে, দিবাকরের মাথায় হেলমেট নেই, আসলে ম্যানেজ করতে পারিনি আমরা। যারা আসলে আমাদের স্কুটি প্রোভাইড করেছে, বাইক প্রোভাইড করেছে, তারা দিতে পারেনি। তবে রাস্তা ফাঁকা আছে, আমরা মনের আনন্দে উপভোগ করছি। coxbazar আসলে অনেক সময় হয় কি যে অনেকেই অটো বা গাড়ির পেছনে ছোটেন। তো কিছুক্ষণ আগে ভিডিওতে তো দেখালাম কিভাবে আসলে আমরা বাইক ম্যানেজ করেছি। আপনারা ডলফিন মোড়ে গেলে ওখানে ওই বাস কাউন্টারের সামনে প্রচুর বাইক রাখা থাকে, মনে হয় যে আপনাকে কেউ ডাকবে না, তবে কাছে গেলে আপনি বুঝতে পারবেন যে বাইক ভাড়া দেওয়া হয়। তো কক্সবাজারে এই বাইক ভাড়া দেওয়াটা অনেক জনপ্রিয় একটা ব্যাপার এবং বিভিন্ন ধরনের টাকার মাধ্যমে দামি দামি বাইকগুলো আসলে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এখানে অনেক স্ক্যাম আছে, আপনি যদি ভালোভাবে চালাতে না পারেন তাহলে এই বাইক নেবেন না, কারণ পরবর্তীতে ড্যামারেজ দিতে দিতেই কিন্তু খবর হয়ে যাবে। তো আমরা যেহেতু আসলে লাইসেন্সধারী, আমাদের লাইসেন্স আছে, আমরা লাইসেন্স জমা দিয়ে আসলে বাইকটা সংগ্রহ করেছি। দুই লিটার তেল ঢুকিয়েছি, তাদের কাছেই তেল ছিল, পাম্পে যাওয়া লাগেনি। আর একটা বিষয় হচ্ছে এক হাজার টাকা নগদ দিয়েছি, আর প্রায় দুশো সত্তর টাকা হচ্ছে আহ তাদেরকে ক্যাশ দিয়েছি হচ্ছে তেলের জন্য। তো এই যেই ভাবা সেই কাজ। আমরা আজকে শুক্রবার, তো জুমার নামাজের পরে আসলে আমরা রওনা দেই এবং আশা করি যে পাঁচটা সাড়ে পাঁচটার ভেতরে আবার এই বাইক ফেরত দিতে পারবো। আমরা এখন ইনানির গন্তব্যে যাচ্ছি। কিছুক্ষণ আগে আমরা আহ হিমছড়ি বাজারে ছিলাম তো জি জি একদম একদম।
বাজারে ছিলাম এবং ওখান থেকে কিছু দূরেই কিন্তু আপনার হিমছড়ি ঝর্ণা।
তো যেটাই হচ্ছে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ওকে।